হাই এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি আমার বিয়ের কার্ডের অর্ডার দিতে। দিনটা ছিল 11th December. আমার বিয়ে উপলক্ষে যা যা ভিডিও আছে সব একটু লেট লেট যাবে, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে গেছে, যে কারণে সেভাবে এডিট করে উঠতে পারিনি। তো যাই হোক, রেডি হয়ে আমি আর সোনাই চলে এসেছি শিয়ালদাতে। আর আগে থেকে মেজদি আর সন্টু ওরা ওখানে ওয়েট করছিল। আর ওরও আজকে আসার কথা ছিল, কিন্তু ওর আসতে একটু লেট হবে দেখে আমরা ভাবলাম শিয়ালদা শ্রীহরিতে চলে যাই। টুকটাক কিছু নেওয়ার ছিল, ভাবলাম সময়টাকে কাজে লাগিয়ে নিই। আসলে সোনার যা দাম, সব কিছু সোনার নিয়ে ওঠা পসিবল নয়, তাই কিছু কিছু জিনিস আমি শ্রীহরি থেকে নিয়েছিলাম, যেমন টিকলি, একটা বড় আংটি, একটা ঝুমকা, তারপরে হাতের চুড়ি, এগুলো আমি এখানে দেখতে এসেছিলাম। তো এখান থেকে সবগুলো পাইনি, তো এখান থেকে চুড়িটা নিয়েছিলাম। আর আংটিটা খুব বেশি পছন্দ হচ্ছিল না, আর ঝুমকাটাও আমি তেমন আমার পছন্দ মতো পাইনি, যেগুলো সব আমি আমার ব্যারাকপুর থেকে নিয়েছিলাম। এখান থেকে শুধু চুড়িটাই নিয়েছিলাম। তবে এখানকার এই শোরুমটা কিন্তু যথেষ্ট বড়। আমাদের কেনাকাটা কমপ্লিট হতে না হতেই ওর ফোন চলে এলো, ও বললো আমি পৌঁছে গেছি। তাই তাড়াতাড়ি করে কেনাকাটা কমপ্লিট করে চলে আসলাম বিয়ের কার্ডের দোকানে। আগে একদিন এসে দেখে গিয়েছিলাম, তাও ভীষণ টাইম টেকিং, মানে কি বলবো, কার্ড সিলেক্ট করাটা যে কতটা ডিফিকাল্ট, মানে সবই তো প্রায় একই রকম লাগছে, আর সবকটা কার্ডই আমার সুন্দর লাগছে, বুঝেই উঠতে পারছি না যে কোন কার্ডটা অর্ডার দেবো। তো যাই হোক, অনেক অনেক করে দেখছিলাম, তারপরে আবার কোন দোকানে অর্ডার দেবো, এই দোকানে একটু দেখি, অন্য দোকানে একটু দেখি। আমি তো ভিডিও করছি আর ও তো কার্ড দেখে যাচ্ছে, পাশে ওর মেজি দাঁড়িয়েছিল। বললাম মেজিকে তুইও একটু দেখ, এতটা কনফিউজড হয়ে যাচ্ছি আমরা। তো তারপরে দেখো আরও একটা দোকানে চলে এসেছি। এই দোকানটাতে আমরা আগের দিনও এসেছিলাম। এখানে একটা বেশ দাদু বসে থাকে, বেশ ভালো দাদুটার কথাবার্তা। তো আমরা ফাইনালি এই দোকানটাতেই অর্ডার দিয়েছিলাম।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আমাদের বিয়ের কার্ডটা একটু তাড়াতাড়ি দরকার ছিল, তো সেই জন্য ওই দাদুটার দোকানে তখন বলছিল দাদুটা দিতে পারবে না অত তাড়াতাড়ি, সেই কারণে আর একটা দোকানে এসেছিলাম। কিন্তু এখানে প্রতিটা দোকানে প্রত্যেকেরই একই কথা যে এত তাড়াতাড়ি দেওয়াটা সম্ভব নয়। তো চলে গেছিলাম সেই দাদুর দোকানে, যেহেতু প্রথমে ওই দাদুর দোকানেই কথা বলেছিলাম আমরা আগের দিন। তো দাদুকে বলেছিলাম যে না না তোমার দোকানেই দেবো। তো ফাইনালি এই যে দেখে নাও দাদুকে, তো দাদুর দোকানে অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে রেডটা হচ্ছে আমার বিয়ের কার্ড, ইয়েলোটা হচ্ছে বউ হাতের। তো ওর পুরো ডিটেলসগুলো ও এখানে দিয়ে দিচ্ছে, কার্ডে কী লিখতে হবে না লিখতে হবে, ওদের কার্ডেরটা আমাদের কার্ডেরটা, দুটো কার্ডই সব ও দিয়ে দিয়েছে লিখে।
মেজদির তো কোমর ব্যথা হয়ে গেছে, ও হাই তুলে সব অবস্থা খারাপ।
সেই দুপুর থেকে তো এখন সন্ধে হয়ে গেছে, সবাই প্রচণ্ড ক্লান্ত এবং খিদেও পেয়ে গিয়েছিলো, কিন্তু এতক্ষণ না কার্ডটা হচ্ছিলো, একটা টেনশান যাচ্ছিলো, ওই জন্য তেমন করে কিছু খাওয়া দাওয়ার দিকে মনও যায়নি যে না কিছু কিনে খাই। এখন সব কিছু কমপ্লিট, তো এখন সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো দিদি সেদিনকে সোমবার ছিল বলে ও মোমো টোমো খাবে না বলে দিদি ফুচকা খাচ্ছিলো, তো ওর সাথে আমিও একটু খেয়ে নিচ্ছিলাম। তারপরে সবাই মিলে একটু চিকেন মোমো খেলাম।
আর
তখন তো ডিসেম্বর মাস, সেই হালকা হালকা ঠান্ডা ছিল, তো ঠান্ডার মধ্যে গরম গরম মোমো তো আমার দারুণ লাগে। আর সন্টু সেদিনকে বলছিল মোমো খাবে না, কিন্তু মোমো খায়, বাট ওদিনকে ওর ইচ্ছা ছিল না, তাই ওকে নিয়ে আবার মন জিনিস থেকে কেক খাইয়ে নিলাম। আর ও শিয়ালদা থেকে বাস ধরে চলে গেল, আর আমরা ট্রেনে করে বাড়ি চলে আসলাম। মেজি মেজির মতো দমদম নেমে গেল। আর যখন গিয়েছিলাম তখন তো দুপুরবেলা ছিল, সেরকম ঠান্ডা ছিল না, বাট ফেরার সময় প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই আমি স্কার্ফটাকে মোটামুটি একটু পেঁচিয়ে নিয়ে নিয়েছি। আবার বাড়িতে এসেই আবার রেডি সেডি হয়ে আবার বেরিয়েছিলাম, সোয়েটার পরে নিয়েছি, কারণ সোনাইয়ের লেহেঙ্গাটা তখনও সেলাই করতে দেওয়া বাকি ছিল, ব্লাউজ করতে দেওয়া ছিল, তো ওকে নিয়ে ওর লেহেঙ্গা নিয়ে বেরিয়ে পড়েছিলাম।
ও মা গো, এটা নিয়ে তো আমার জান বেরিয়ে যাচ্ছে। ও
কার লেহেঙ্গা নিয়ে নিচ্ছে বলার হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে।
ও হাতে আমার, আর তারপরে এই হাতটা কানে ছিল না, ওই জন্য আরো।
হ্যাঁ।
হুম।
তো চলে এসেছি দোকানে, এখানে হচ্ছে সোনাইয়ের লেহেঙ্গাটা দিয়ে দিচ্ছি। আর আমাদের ব্লাউজ, মানে আমার দিদি সবার ব্লাউজ তখনও বানানো বাকি ছিল। তো এই যে ওর লেহেঙ্গাটা এত মানে সুন্দর না, মানে ফোনের থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর দেখতে। আর এই দেখো ব্লাউজ পিসটা, পুরো ডিজাইনটা ব্লাউজের মধ্যে দেওয়াই আছে, এই ডিজাইনই বানাতে হবে, এত সুন্দর। তো আজকের দিনের মতো এটাই ছিল লাস্ট কাজ। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তো বাই বাই, দেখা হবে পরে একটা ভিডিওতে।